তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেস যেটি সেটি এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু যে মাধ্যমিক পাশের নাম্বার রয়েছে, মাধ্যমিক পাশের নাম্বার প্লাস তোমাদের যে আইটিআই পাশের নাম্বার রয়েছে, তোমাদের যে মাধ্যমিক পাস এবং আইটিআই পাশের নাম্বারের উপর তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে কোনো রিটেন এক্সাম যেটি সেটি কিন্তু তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে আমরা এখানে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া আছে, তোমাদের কিন্তু এখানে নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে বলা হয়েছে railway recruitment cell power house, এখানে রোড বলা হয়েছে জয়পুর, এবং তোমাদের কিন্তু এখানে তোমাদের যে পিন সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যে অনলাইন যে আবেদন সেটি কিন্তু এখানে বলা হয়েছে যে স্টার্ট এখানে বলা হয়েছে 10/1/2023, অর্থাৎ 10 জানুয়ারি 2024 থেকে তোমাদের কিন্তু অনলাইনে স্টার্ট হয়ে গেছে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে 10/2/2024, অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি বলা আছে 1664টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ডিভিশন ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে মুড অফ সিলেকশন, তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তোমাদের কিন্তু যে মাধ্যমিক পাশের নাম্বার এবং তোমাদের যে আইটিআই পাশের নাম্বার, সেই নাম্বারের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে এখানে ডিভিশন, যে তোমাদের কোন কোন ডিভিশনে নিয়োগ করা হবে, এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে মোট তোমাদের এখানে 8টি ডিভিশনে নিয়োগ করা হবে। এখানে তোমাদের 1 নম্বর যে ডিভিশন সেটি বলা হয়েছে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার অফিস, এখানে বলা হয়েছে আজমের। এরপর বলা আছে তোমাদের এখানে অফিস, এখানে বলা আছে বিকানার, তারপর এখানে জয়পুর, যোধপুর, তারপর তোমাদের এখানে বিটিসি লোকো আজমের, তারপর তোমাদের এখানে ক্যারেজ ওয়ার্কশপ তোমাদের এখানে বিকানার, তারপর তোমাদের এখানে যোধপুর। এই সব ডিভিশনে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের নিচে কিন্তু এখানে তোমাদের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ডিভিশনে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে। এখানে তোমাদের ট্রেড ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। উপরে তোমাদের এখানে বলা আছে আজমের, যে তোমাদের আজমের যে ডিভিশন সেখানে এখানে বলা আছে ট্রেড বলা হয়েছে, এখানে বলা আছে ইলেকট্রিক্যাল, পেইন্টার, ফিটার, এইসব পদে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল তোমাদের এখানে বলা হয়েছে 402টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তারপর তোমাদের এখানে বিকানার এই ডিভিশনে তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে টোটাল কিন্তু তোমাদের এখানে 424টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর জয়পুর ডিভিশন, তো জয়পুর ডিভিশনের জন্য তোমাদের কিন্তু টোটাল বলা হয়েছে 488টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেটি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলে তোমাদের টোটাল এখানে 67টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে আজমের ডিভিশন, এখানে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 88 টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের যে আজমের বিটিসি যে লোকো আজমের, সেখানে তোমাদের বলা হয় টোটাল এখানে বলা আছে 56টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বিকানার ক্যারেজ ওয়ার্কশপ, এখানে তোমাদের যে ডিভিশন সেটি এখানে বলা হয়েছে টোটাল তোমাদের এখানে 29টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের যে যোধপুর ক্যারেজ ওয়ার্কশপ যোধপুর, এখানে তোমাদের বলা হয়েছে টোটাল এখানে 67টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু এখানে বলা আছে 1640 প্লাস ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের যে এলিজিবিলিটি যে কন্ডিশন সেটি বলা আছে এজ লিমিট, তোমার বয়স যদি মিনিমাম 15 এবং ম্যাক্সিমাম 24 বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এর বয়সের ছাড়ও দেওয়া আছে, এসসি এসটির ক্ষেত্রে 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এরপর তোমাদের 10 নম্বরে বলে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে বলা আছে 10th pass, তো মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে 50% মার্কসের সঙ্গে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমাদের যে আইটিআই পাস সেটি কিন্তু অবশ্যই এনসিভিটি থেকে তোমাদের কিন্তু আইটিআই যেটি পাস সেটি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এনসিভিটি অথবা এসসিভিটি এই দুইটি বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড থেকে তুমি যদি আইটিআই পাস করে থাকো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি তার কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি সেটা কিন্তু পেমেন্ট করতে হবে না। এরপর নিচে তোমাদের এখানে how to apply, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি বলা আছে www.rrcjaipur.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই ফর্মের জন্য আবেদন করতে পারবে। তারপর তোমাদের যে এখানে ফটো এবং সিগনেচার তার বিষয়ে বলা হয়েছে, তোমাদের যে সিগনেচার আপলোড করতে হবে সেটি বলা হয়েছে, সাইজ বলা হয়েছে 3.5 সেমি ইন্টু 3.5 সেমির মধ্যে তোমাদের কিন্তু আপলোড করতে হবে এবং তোমাদের এখানে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে কেবি, তোমাদের কত কেবির মধ্যে এখানে রাখতে হবে, এখানে বলা হয়েছে 20 থেকে 30 কেবির মধ্যে তোমাদের যে সিগনেচার সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে লাস্ট ডেট সেটি বলা আছে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা আছে 10/2/2024-এর আগে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের সিলেকশন প্রসেস কিভাবে তোমাদের করানো হবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস কিন্তু আলোচনা করলাম। ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।